আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, আমাকে দেখছেন, আমার প্রোগ্রাম দেখছেন, টেকনাফ হতে তেঁতুলিয়া যে সকল বিদেশগামী প্রবাসী প্রতি মুহূর্ত তথ্য চান, তথ্যভিত্তিক তথ্য নিয়ে আমি হাজির হই প্রতি মুহূর্ত আপনাদের মাঝে। আজকে হাজির হব একটু ব্যতিক্রম কিছু নিয়ে। আমি গত ভিডিওগুলোতেও বলেছি যে আমি এখন আপনাদের মাঝে হাজির হব প্রতিদিন প্রতিনিয়ত শুধু ইউরোপের কোন কোন দেশের visa সফলতা করলাম, কতগুলো ফ্লাইট দিচ্ছি, কর্মীরা কিভাবে visa পাচ্ছে, visa পাওয়ার জন্য একজন কর্মীর কতখানি যোগ্যতা দরকার, ঠিক যেভাবে আমি মধ্যপ্রাচ্যের ভিডিওগুলো করি ঠিক তেমনি এখন থেকে এই এক বছর ধরে ইউরোপের কাজ শুরু করে কতগুলো সফলতা নিয়ে ঘরে ঘরে ফিরতে পারবো এবং ফেরাগুলোর পদ্ধতি কি কি, এর ধারাবাহিকতায় আজকে সফল ভিডিও নিয়ে অর্থাৎ visa সাকসেস সফলতা নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মেহরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান। আমার প্রিয় বিদেশগামী সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমার সামনে এই মুহূর্তে যে দুজন প্রবাসী আছেন, অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আমরা আজকে থেকে শুরু করতে গেলাম ইউরোপের সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়ার ফ্লাইট পর্বগুলো আজকে থেকে আমরা শুরু করলাম। অর্থাৎ আপনাদের সাথে এখন যারাই visa পেয়েছে দুই দিন, চার দিন, পাঁচ দিন পর পর আমরা তাদের এইভাবেই সফল ভিডিও নিয়ে আলোচনা করব এবং সফল visa নিয়ে আলোচনা করব এবং কর্মীকে visa পেতে হলে কিভাবে পেতে হয় তার ধারাবাহিকতায় আমার প্রিয় বিদেশগামী প্রবাসী যারা ক্রোয়েশিয়া যাওয়ার জন্য এই মুহূর্তে বিভিন্ন এজেন্সিতে জমা করছেন এবং যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করছেন, যেতে হলে কিভাবে যেতে হবে, কি কোম্পানিতে আবেদন করতে হবে এবং কিভাবে সফলভাবে visa পাচ্ছেন তাই নিয়েই ছোট্ট পরিসরে আলোচনার চেষ্টা করব। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমার সামনে আছেন আপন এবং আসিফ। আপন, আপনার কেমন লাগছে আজকে এই যে লম্বা সময় নিয়ে আপনারা আমার কাছে পাসপোর্ট জমা করেছেন, ক্রোয়েশিয়ার visa পেয়েছেন, সরকারি ম্যান পাওয়ার পেয়েছেন এবং আজকে পাসপোর্ট টিকিট নিয়ে আপনাদের visa নিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কেমন লাগছে আপনার?
আর দীর্ঘ এক বছর অপেক্ষার পর আজকের আনন্দ তার ভাষায় প্রকাশ করার মতো
ভালো লাগছে?
অনেক স্যার, অনেক ভালো।
আপনাদের যতটা ভালো লাগছে তার চাইতে অনেক বেশি ভালো লাগছে আমার যখন কোনো বিদেশগামী প্রবাসীর সফলতা দেখি, আমি অনেক বেশি খুশি হই, আমার আমার মন অনেক বেশি শান্ত থাকে এবং আমি অনেক বেশি হাসির হাসিটা হাসি যখন আমার প্রবাসীর মুখে হাসি দেখি। যাই হোক, আসিফ কেমন লাগছে আপনার? ভালো লাগছে? অনেক ত্যাগ তিতিক্ষার পরে visa পেয়েছেন, ইউরোপের দেশ স্বপ্নের দেশে যাবেন, এটা এত সহজ নয় তাই না? ইউরোপের visa টা অনেকটা স্বপ্নের হরিণের মতো এবং সেটা পেতে আপনাকে ধৈর্য, সময়, জ্ঞান সবকিছু থাকতে হয়েছে তাই না? এখন বাংলাদেশ থেকে আসলে এই মুহূর্তে হাজারো হাজার বিভিন্ন এজেন্সি প্রতিদিন ওয়ার্ক permit দেখাচ্ছে। ওয়ার্ক permit নিয়ে দিন শেষে কোনো কোনো এজেন্সি ক্রোয়েশিয়া এম্বাসি পর্যন্ত দিচ্ছে, শুধু ক্রোয়েশিয়া না, বিভিন্ন দেশেই দিচ্ছে। দিন শেষে সকলে কি visa পাচ্ছে? visa রেশিও খুবই পুর তাই না? খুব কম। একজন ক্লায়েন্টকে সবসময় মনে রাখতে হবে, আপনি যে এজেন্সি থেকেই যান, যার মাধ্যমেই যান, অর্থাৎ ওই কর্মীর ভিসাটা শতভাগ নিশ্চিত থাকতে হবে, তাহলে আপনি সফলতা। আপনি অল্প টাকায় অল্প সময়ে যখন আপনার ব্রেনটাকে নিলেন, যখন অল্প টাকায় যাবে বলে আপনি একজনের কাছে পাসপোর্ট জমা করলেন, কিন্তু দিন শেষে এক বছর এবং আপনার থাকা খাওয়া মিলিয়ে আপনার ভিসা না হলে দুই থেকে আড়াই লক্ষ টাকা নষ্ট হয়ে যায়, তাই না? জীবন থেকে যে সময়টা চলে যায় সে সময়টা কিন্তু আর আসে না। আপনাদের সাথে কিন্তু আরো অনেক লোক বাংলাদেশ থেকে নেপালে গিয়েছে, সকলে কি ভিসা পেয়েছে? কিছু কিছু কোম্পানি আছে, যেমন আপনাদের সাথে একটা গ্রুপ আমার সাথে যোগাযোগ করেছে যে বস আমরা একটা এজেন্সি থেকে সাতাশ জন গিয়েছি, সাতাশ জন রিজেক্ট, একই সাথে জমা করেছি, কিন্তু দিন শেষে আপনারা এই দশ বারো জন পনেরো জন যারাই যাচ্ছেন, একজন কর্মী কি আমার এমন হয়েছে যে ভিসা পান নাই? হ্যাঁ, এর অর্থ হলো একজন কর্মীকে বুঝতে হবে যে বাংলাদেশে যেমন একটি লয়ার ধরে কাজ করতে হয়, ইমিগ্রেশন লয়ার বাংলাদেশেও আছেন, বিদেশেও একজন ভালো মানের লয়ার ধরে কাজ করতে হয়। বাংলাদেশেও কিন্তু পাঁচশো টাকায় উকিল সাহেবকে দাঁড়া করানো যায়, বাংলাদেশেও একজন ভালো মানের উকিল দাঁড়া করাতে পাঁচ লক্ষ টাকা লাগে, লাগে না এটা? অর্থাৎ একজন ভালো মানের লয়ার হতে হবে, একটি অথেন্টিক ভালো কোম্পানি হতে হবে এবং লেবার অফ মিনিস্ট্রি যেটা আপনার ভিসা ইস্যু করে সেখানে আপনার লবিং থাকতে হবে, এবং সেই অর্থটা কম নয়, সেই সময়টাও কম নয়। যারা এই লবিং করে কাজ করতে পারছে শুধুমাত্র সেই চেনটারই শতভাগ ভিসা হচ্ছে। তার মানে আমি খুশি এই কারণে আমার কর্মী, কোনো কর্মী ক্রোয়েশিয়ার ওয়ান পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্ট আমরা কর্মীদেরকে ভিসা গ্যারান্টি দিয়ে ভিসা দিচ্ছি। এখন আমাকে অনেকেই বলেন স্যার আরেক এজেন্সি আমার কাছে দশ লাখ চেয়েছে, বারো লাখ চেয়েছে, এগারো লাখ বারো লাখ হলেই যাওয়া যায়, আপনি একটু বেশি চাচ্ছেন কেন, আপনি রেটটা একটু বেশি না মার্কেট থেকে? আমি আমার কর্মীদের কখনোই নিম্নমানের লয়ার, নিম্নমানের কোম্পানি এবং লবিংয়ের ক্ষেত্রে আমি কোনো আপোষ করছি না এখন। অর্থাৎ আমার কর্মী দিন শেষে টাকা অর্থটা বেশি লাগলেও সে সুখের হাসি হাসছে, আমার জন্য হৃদয়টা ভরে যাচ্ছে। ঠিক বলেছি না? অর্থাৎ আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের বলবো, ক্রোয়েশিয়া যাবেন, যে দেশেই যাবেন, অসংখ্য ইউটিউবার ব্যবসায়ী আছে যারা মোটিভেট করে, তারা শুধু প্রতিদিন ওয়ার্ক পারমিট দেখায়, শত শত হাজার হাজার ওয়ার্ক পারমিট। দিন শেষে ওই এজেন্সি সম্পর্কে আমার এই ধারণাই নাই উনি সফলভাবে এই মাসে কতগুলো লোক ইউরোপে ফ্লাইট করেছেন। আসলে কি করতে পারছেন? লক্ষ লক্ষ ওয়ার্ক পারমিট মার্কেটে ইউটিউব চ্যানেল, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরপাক খেলছে। অসংখ্য এজেন্সি নামের এজেন্সি বাংলাদেশে ওপেন হয়েছে, আমরা চিনিও না তারা প্রফেশনালভাবে জনশক্তি রপ্তানিকারক কিনা। অর্থাৎ একজন জনশক্তি, একজন কর্মী, তার অর্থটা শতভাগ সেভ হবে যদি সেটা হোক সেটা ট্রাভেল এজেন্সি হোক সেটা রিক্রুটিং এজেন্সি, তারা যদি মার্কেটে প্রফেশনাল হয়, তাদের কাজের রেশিও রিভিউ যদি ভালো থাকে, সে নিশ্চয়ই হাফ মেম্বার থাকবে, বাইরা মেম্বার থাকবে, আট আপ মেম্বার থাকবে, অথবা সে টু আপ মেম্বার থাকবে থাকবে তো। এই মানুষগুলোকে ম্যাক্সিমামই আমি চিনি না যে তারা কোন গ্রহ থেকে কোন জগৎ থেকে এসে এরা কাজ করছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই বাজারটা এই কারণে ঝুঁকিপূর্ণ হচ্ছে, একজন মানুষকে, একজন প্রবাসী সৌদি, দুবাই, কুয়েত, কাতার থেকে তার জীবনের সারা অর্থটা দিয়ে সে স্বপ্ন দেখছে যে ইউরোপ যাবে, তাকে চিনেও না মোবাইলে মোটিভেটেড হয়ে, ইউটিউবে মোটিভেটেড হয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে ডকুমেন্ট দিয়ে, টাকা দিয়ে, পাসপোর্ট দিয়ে তার অর্থটি নষ্ট হচ্ছে। নো, আমার প্রিয় প্রবাসী, আপনারা যার কাছে জমা দিবেন সেই অফিসে গিয়ে কথা বলে যদি আপনার কাছে অথেন্টিক মনে হয়, যদি মনে হয় এরা প্রফেশনাল, এরা দীর্ঘদিন যাবৎ কাজ করছে, এরা প্রতিদিন সাকসেস ভিডিও দেখাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি টাকা দুটো বেশি হলেও নির্ভরযোগ্য জায়গায় আপনার পাসপোর্টটি ডিপোজিট করতে হবে। আমি ঠিক বলেছি কিনা? যদি সেটাই ঠিক হয়ে থাকে, বাংলাদেশে যথেষ্ট পরিমাণ এই মুহূর্তে অর্থের অবনতি হয়েছে এবং যথেষ্ট পরিমাণ কর্মী ধোঁকা খেয়েছে, প্রতারণা হয়েছে। দিন শেষে যারা প্রকৃত জনশক্তি রপ্তানিকারক তাদের কাঁধে কমার বেশি বদনামির ভাগটা চলে আসছে। কিন্তু যারা প্রকৃত পক্ষে কাজ করেন ক্রোয়েশিয়ার জন্য বা কাজ করছেন, বা যারা ক্রোয়েশিয়া না শুধু সেনজুইন এবং নন সেনজুইন ইউরোপ দেশগুলো নিয়ে কাজ করছেন, তারা এভাবেই দৃশ্যমান ম্যান পাওয়ার দেখাবেন, কন্ট্রাক্ট ফাইল দেখাবেন, টিকিট দেখাবেন, visa দেখাবেন, যেটা আমার হাতে এই মুহূর্তে দৃশ্যমান। এইভাবে দৃশ্যমান। আমি আগামী দুই মাস যাদেরকে নিয়ে কাজ করেছি, visa করেছি, যাদেরকে ফ্লাইট করব, আমি শুধু শতভাগ সফলতার সেই ভিডিওগুলো নিয়ে আমি আমার বিদেশগামী প্রবাসীদের সামনে বারবার হাজির হব। কোনো ওয়ার্ক permit নিয়ে গল্প নয়, কোনো কন্ট্রাক্ট ফাইল নিয়ে গল্প নয়, গল্প হবে শুধু সফলতা নিয়ে। সেই সফলতার ভাগিদার আমার বিদেশগামী প্রবাসী আপনারা যারা যাচ্ছেন, আপনাদের ধৈর্য, সময় এবং আপনাদের বুদ্ধিমত্তা। আপনারা, আমি জানি আপনারা আমার ক্রোয়েশিয়াতে থাকবেন না, আমার সাথে শেয়ার করেছেন, আমি হ্যাপি। একজন কর্মী ক্রোয়েশিয়া যাওয়ার পরে যদি কোম্পানি রিসিভ করার পরে যদি সেখান থেকে ভেঙে যায়, যে এজেন্সি পাঠাবে সেই এজেন্সির মিনিমাম বাইশশো ইউরো জরিমানা দিতে হবে। আমি এই বছরের ফেব্রুয়ারিতে যে নয়জন কর্মী পাঠিয়েছিলাম রোমানিয়াতে, আমি বিগত ভিডিওতে আমি এটা দেখিয়েছি, দেখেছিলেন না? একজন কর্মীতে রোমানিয়া নেই, কেউ ফ্রান্স, কেউ ইটালি, কেউ জার্মান, সাতাশশো ইউরো করে আমাকে জরিমানা গুনতে হয়েছে। যেমন ধ্বংস হয় একটা এজেন্সি, তেমন ধ্বংস হয় উক্ত দেশের কোম্পানি, তেমন শ্রমবাজার নষ্ট হয় আমাদের প্রবাসীদের। আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের বলবো, আপনারা এই সেনজেনমুক্ত একটা দেশে যাচ্ছেন, শুরুতেই চেষ্টা করবেন যাতে করে ওই কোম্পানি বা ওই কোম্পানির বাংলাদেশে যে রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধি আছে, কোনো মো সাইন না করে আপনার অন্য কোনো জায়গায় সেটেলমেন্ট হতে চাইলে সেটেলমেন্ট হন, কিন্তু এক বছরের আগে আপনি রান হয়ে করে বাজারটি নষ্ট করা যাবে না এবং ওই দেশ ত্যাগ করা যাবে না। আপনাদের যেখানে খুশি সেখানে সেটেলমেন্ট হন, কোনো সমস্যা নেই। যদি আমার সাথে মো সাইন করতেন, আমি যদি কোম্পানির সাথে মো সাইন করতাম, আপনি চলে গেলে আমাকে কোম্পানি তার ডিপোজিট থেকে আমার অর্থটি জরিমানা দিতে হতো। তার চাইতে বেটার আপনি ইটালি যান, ফ্রান্স যান, স্পেন যান, আপনার লাইফের যেখানে সেটেলমেন্ট পজিটিভ মনে করেন সেখানে সেটেলমেন্ট পজিটিভ হন, ঠিক আছে না? আপনারা ক্রোয়েশিয়া যাবেন, সঠিকভাবে যাবেন। এখানে আমি আপনাদের পাসপোর্ট টিকিটগুলো বুঝিয়ে দিচ্ছি। আল্লাহ আপনাদের মনের আশাকে পূরণ করুক এবং আপনারা দীর্ঘদিন সময় নিয়ে একটি বছর অপেক্ষা করেছেন এবং ইউরোপের কখনো কোনো কাজ নির্ধারিত সময় নিয়ে হয় না। প্রত্যেক কর্মী চিন্তা করে কতদিনে পাঠাবেন আগে সেটা বলেন, কত টাকা নেবেন সেটা বলেন, এটা অসম্ভব ব্যাপার।
কখনো কখনো কোনো কর্মীর সেই দেশে যেতে লিমিটেড সময় লাগে, আনলিমিটেড সময় লাগে, আবার সেই কর্মী অল্প সময়ের মধ্যেও যায়। এটা ডিপেন্ড করে যে কর্মীতে, যে কর্মীর ফাইলটি আমি যেখানে জমা করব সেই কোম্পানির প্রসেস প্রক্রিয়া, প্রসেসিং সরি প্রসেসিং প্রক্রিয়া। এবং আসিফ মিয়ার visa স্টিকারটি একটু জুম করে দেখাই আমি। এটা হলো ক্রোয়েশিয়ার visa স্টিকার। নিয়েছেন কোথা থেকে? নেপাল থেকে। কতদিনে নিয়েছেন? দুই মাসে। দুই মাস সব মিলিয়ে আমার মনে হয় যে চল্লিশ দিনের মধ্যে, পাঁচচল্লিশ দিনের মধ্যে আপনারা ভিসাটি, প্রকৃতপক্ষে এখানে সাড়ে তিন মাস সময় লাগে, কিন্তু আমরা সেই কর্মটি দুই মাসে সম্পূর্ণ করেছি। তার কারণটা হলো আমি সেখানে ডিট অফ এগ্রিমেন্টে চলে গিয়েছিলাম যে আমার এটা শতভাগ visa দিতে হবে। এটা গেল এই, এটা হচ্ছে আপনার ticket, fly Dubai ticket. Fly Dubai টিকিটটা কোথায়? কালকে রাত নয়টা চল্লিশ আপনার ফ্লাইট। দুবাই গিয়ে নামবেন আপনি একটা তিরিশে, আপনার সাত ঘন্টা ট্রানজিট থাকার পর নয়টা বিশে আবার রওনা দিবেন। আপনি ক্রোয়েশিয়ার জাগ্রেব সিটি, অর্থাৎ জাগ্রেব হচ্ছে ক্রোয়েশিয়ার রাজধানী, আপনি গিয়া বারোটা পঞ্চান্নতে পৌঁছবেন। পৌঁছিয়ে সেখানে গিয়ে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া খেয়ে একদিন যদি থাকতে চান থেকে, যদি চলে যেতে মন চায় চলে যাবেন। বলে যাচ্ছেন যে স্যার ক্রোয়েশিয়ার visa পেয়েছি, ক্রোয়েশিয়া সেটেল হতে চাই না, ইটালি চলে যেতে চাই, ইটালি থেকে যদি ভালো লাগে অন্য দেশে চলে যেতে চাই, আমি বেঁচে গেলাম, আমার ডলার জরিমানা থেকে আমি মুক্ত হলাম। এখানে আরেকটা বিষয় আছে, আপনারা বাংলাদেশ সরকার আপনাদের সিকিউরিটির জন্য আপনারা এখানে ব্যাংকে একটা অর্থ জমা করেছেন, করেছেন না? অর্থাৎ আমি আরেকটা কপি আপনাদের দিয়েছি, পরিবারকে দিয়ে যাবেন, visa copy, passport copy, bank F D R copy এবং আপনার ইসলামী ব্যাংকের ফরওয়ার্ডিং লেটার। এই বিষয়টা আপনার পরিবারকে দিয়ে যাবেন। এটা আপনি যাওয়ার পরে সেখানে পরিবার যোগাযোগ করলে আপনি ডিপোজিট মানিটা ওঠাতে পারবেন। ক্লিয়ার? অর্থাৎ সমস্ত বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবং এটা হচ্ছে আপনি আমার কোম্পানির মাধ্যমে বিএমইটি করেছেন, আপনি আমার কোম্পানি বিএমইটি মানে স্মার্ট কার্ড করেছেন, আমার কোম্পানির মাধ্যমে আপনি বিদেশ যাচ্ছেন, কি কাজে কোন চুক্তিতে যাচ্ছেন তার এগ্রিমেন্ট ফাইল এবং এগ্রিমেন্ট পেপারে আপনি সই করে যাচ্ছেন। বোঝাতে পেরেছি? এভাবে প্রত্যেকটা কর্মীকে যেতে হবে। এবং আমার দিন শেষে দুটো জায়গায় আমি রেশিওর, শতভাগ রেশিওর সফলতা পাচ্ছি এবং দেখছি। এক নম্বর হচ্ছে ক্রোয়েশিয়া, দুই নম্বর হচ্ছে ম্যাসেডোনিয়া। ম্যাসেডোনিয়া তো আমরা আগামী সপ্তাহ থেকে টিআরপি দিয়ে দিয়ে আমরা অলরেডি গতকালকে তাদের টিকিটগুলো ইন্ডিয়ার ইস্যু করেছি, তারা ডাবল এন্ট্রি visa পেয়েছে এবং আগামী সপ্তাহ থেকে তাদেরকে আমরা ইন্ডিয়া পাঠানো শুরু করব। তারা ইন্ডিয়া গিয়ে শতভাগ কর্মীর visa নিয়ে, visa তো নিবেই, এটা যেহেতু ওয়ার্ক permit না, টিআরপি এবং অ্যাপ্রুভাল নিয়েই যাচ্ছে, শুধু বায়োমেট্রিক দিয়ে স্টিকার নিয়ে ফিরবেন, তাদেরকে ওইভাবে ফ্লাইট দিব। সার্বিয়া নিয়ে সুখবর দিতে পারি নাই, কিন্তু আমি জানি আমি সার্বিয়া নিয়েও ঠিক বড় একটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে অন্ততপক্ষে নতুন করে না নিয়ে হলেও আমি দিন শেষে কর্মীদের নিয়ে একটা সাকসেস রেশিও নিয়ে আমি সার্বিয়াতে বের হব। এটা আপনাদেরকে আজকে এই সোশ্যাল মিডিয়ার সামনে একটি বড় কমিটমেন্ট করা। কমিটমেন্ট করেছিলাম না আপনাদেরকে নিয়ে?
আপনাদের যারা আর সাতজন আটজন যারা গিয়েছেন, কেউ visa ছাড়া ফিরেছেন?
না, সবাই
সবাই visa পেয়েছেন। এটা কি সফলতা না? যদি এমন হতো যে আমি পাঠিয়েছি তিরিশ জনকে, visa পেয়েছে দুজন, বাকি আঠাশ জন রিজেক্ট হয়ে ফিরেছে, তাহলে কি এটা সফলতা হলো? এই সফলতার জন্য আপনাদের সবচেয়ে বড় অবদান আপনাদের বোঝার উপস্থিতি, আপনাদের সহযোগিতা। আপনার পরিবারের জন্য আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আমার এই মেহরিম ওভারসিজের জন্য ইউরোপের বাজারে গিয়ে দোয়া করবেন। যারা আপনাদের পরবর্তীতে যাদের ফ্লাইট হচ্ছে তাদের সহযোগিতা করবেন। তারা আপনাদেরই সঙ্গী, তারা আপনাদেরই সাথী, আপনাদেরই ভাই। তাদেরকে সেখানে গিয়ে যে আগে যাচ্ছেন সে একটি ভালো অভিজ্ঞতা নিচ্ছেন, সেই অভিজ্ঞতা যাতে নতুন করে তাকে পোহাতে না হয় সেটাকে কাজে লাগে, তাকে সহজ পন্থা দেখিয়ে দিবেন। বোঝাতে পেরেছি?
অবশ্যই।
সকলেই যাবেন। ক্রোয়েশিয়ার যারা আছেন, আমি আগামী এক বছর সফলভাবে ক্রোয়েশিয়ার মিনিমাম দুই তিনশো লোক কর্মী পাঠানোর বড় একটা জব ডিমান্ড নিয়ে মার্কেটে নেমেছি। আল্লাহ যেন এই সফলতাকে কামিয়াবি করে, এটা আপনাদের দোয়া ভালোবাসা ছাড়া পসিবল না। বোঝাতে পেরেছি? তো যাই হোক আসিফ, এই হলো আপনার পাসপোর্ট, টিকিট, কন্ট্রাক্ট ফাইল, এবং আপনার আপনার জন্য, আপনার পরিবার জন্য আমার অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনি আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং যাওয়ার সময় একটা ছবি নিয়ে নিও এবং চেষ্টা করবেন ক্রোয়েশিয়াতে গিয়ে এদেশের সুনাম যেন শতভাগ অক্ষুণ্ণ থাকে। ঠিক আছে? এবং আমাদের <clears throat> আপন সাহেব, আপন সাহেব আপনি তো আসলে অনেক শৌখিন মানুষ, আপনার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল, অনেক শ্রম এবং অনেক স্বপ্নের বিনিময়ে যখন আপনার মুখে হাসি দেখি, যখন উৎফুল্ল দেখি, আমার ভালো লাগে। আমি এভাবেই কর্মীদেরকে আমি এটা দিচ্ছি, কর্মী ভাইদেরকে অ্যাডভার্টাইজিং করে আমার কাছে আসার জন্য নয়। আমি প্রবাসীদের নিয়ে কাজ করি, প্রবাসীদের নেগেটিভ পজিটিভ উভয় বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করি। এবং আমার সাথে আপনারা এসেছেন, আমার কোনো অসহযোগিতা পেয়েছেন?
না স্যার, এই দিক দিয়ে আমি আপনার কাছে আমি কৃতজ্ঞ যে আমি যখনই ফোন দিছি আপনি ফোন রিসিভ করছেন। একদিনের জন্য আমি ফোন বলি না যে স্যার ফোন রিসিভ করে না।
আমি আমার খারাপ লাগলেও আমি সব সময় ফোনটা কর্মীর রাত যখনই হোক দিন যখনই হোক আমি পিক করি। একটা এজেন্সির মালিক সবসময় এভাবে ফোন পিক করে কিনা I don't know, but আমি চেষ্টা করি।
এটা স্যার এজেন্সির মালিক যদি ফোন না ধরে তখন যারা ওয়ার্কার যারা নিরাশ হয়ে যায়, হায় হায় মনে হয় বিপদে পড়ে গেছে।
হ্যাঁ, কর্মী নিরাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়, ফোন করার জন্য কোনো বিপদ হয়ে গেল, টাকা দিলাম মনে হয় সঠিক পথে হলো না, তাই
হ্যাঁ, এই জিনিসটা স্যার আপনারা, এই জিনিসটা স্যার আপনার একটা সবচেয়ে বড় গুণ আমি মনে করি।
চেষ্টা করি সবসময়। এইটা আমি শিখেছি একজন চাইনিজের কাছ থেকে, উইলিয়াম। সে নিজে দেখতাম অনেক বড় কোম্পানির মালিক ছিল, বাট দিন শেষে এই ভদ্রলোককে দেখলাম সকল সার্ভিস, কাস্টমার সার্ভিসটা পর্যন্ত সে দিত। এটাও আমার একজন বিদেশির কাছ থেকে শেখা। সেই দিক থেকে খারাপ লাগলেও আমি নিজে সার্ভিস দেওয়ার চেষ্টা করি, কর্মীদেরকে নিজে প্রোভাইড করার চেষ্টা করি, অ্যাডভাইস করার চেষ্টা করি এবং আপনাদেরকেও অ্যাডভাইস করেছি, শতভাগ সহযোগিতা করার চেষ্টা করেছি। এই সফলতা শুধু আমার না, এই সফলতার ভাগিদার আপনারাও। আপনারা আমাকে সহযোগিতা না করলে হয়তো বা আমি এটা পারতাম না। পেরে উঠতে পেরেছি তখনই যখন আপনারা আমাকে সহযোগিতা করেছেন, বিশ্বাস এবং আস্থার জায়গাটা তৈরি করেছেন। বিদেশগামী যারা ক্রোয়েশিয়া যাবেন, আমি আগামী কয়েক আরও কিছু বেশ কিছু ফ্লাইট আছে আপনাদের, এই ফ্লাইটগুলো নিয়ে প্রতিদিন প্রতি মুহূর্ত তথ্যভিত্তিক তথ্য নিয়ে আমার ভাইদের সামনে যারা আগামীতে যাবেন হাজির হব বারবার এইভাবে। আপনারা জাগরিবে যাচ্ছেন, জাগরিব হচ্ছে ক্রোয়েশিয়ার রাজধানী, জাগরেবে গিয়ে সেখানে এমন কোনো কিছু করবেন না, এমন বিষয়গুলো নেবেন না, সাথে লিকুইড কোনো জিনিস নেবেন না, কোনো ঔষধ নিজের প্রয়োজন ছাড়া এমন কিছু জিনিস ইলিগাল নেবেন না যে জিনিসটার জন্য আপনাকে বিপদে পড়তে হয়। Europe airport is very secure এবং এখানে সিকিউরিটি খুব মেনটেন করে।
অবশ্যই
খুব এয়ারপোর্টে গিয়ে সেলফি নেবেন না, অযথা অযথিত যা প্রশ্ন যা উত্তর, কোন কোম্পানিতে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কি যদি কখনো জিজ্ঞেস করে নিজের নাম, দাম, বাবার নাম সুন্দরভাবে খুব ম্যানার সহিতের সাথে প্রেজেন্টেশন করবেন। ঠিক আছে, ভালো থাকবেন এবং আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল।
অবশ্যই। ওকে জি স্যার, আপনার জন্য স্যার দোয়া।
আমার প্রতিষ্ঠান থেকে ক্রোয়েশিয়ার যাত্রাপথ, ইউরোপের ভিসার সফলতার যাত্রাটা আপনাদের মাধ্যমে শুরু হলো এবং আগামী আগামী এক বছর, গত এক বছর কাজ করেছি, আগামী এক বছর শুধু যেন প্রবাসীদের দেখাতে পারি, দুই দিন চার দিন পর পর প্রতিদিনই যেন এভাবে ফ্লাইটের সাকসেস রেশিওগুলো দেখাতে পারি।
অবশ্যই স্যার, এক বছরের দুঃখ স্যার আজকে বলে গেছে। ইনশাল্লাহ স্যার,
এবং আমি প্রবাসীদের বলবো শুধুমাত্র গল্প কথাই নয়, স্বল্প কথাই নয় এবং কোনো ইউটিউবে মোটিভেটেড হয়ে নয়, যে এজেন্সি এভাবে শতভাগ visa, sticker, man power, job letter দেখিয়ে কর্মীদেরকে ফ্লাইট দিবে, শুধুমাত্র ওই এজেন্সিগুলোর সাথেই কর্মীর কাজ করা উচিত।
অবশ্যই স্যার,
হাজারো হাজারো ওয়ার্ক permit দেখাচ্ছেন, কর্মীকে ফ্লাইট দিচ্ছেন না, সেই এজেন্সিতে আমি মনে করি শুভঙ্করের ফাঁকি থাকতে পারে।
অবশ্যই স্যার, শুভঙ্কর স্যার ইনশাল্লাহ স্যার, আপনার ভালো থাকবেন স্যার।
জি, ভালো থাকবেন ইনশাল্লাহ। আপন সাহেব আসিফ, ইনশাল্লাহ দোয়া রইলো, ভালোবাসা রইলো, সঠিকভাবে যাবেন। আপনাদের যাওয়ার আগে আপনাদের সাথে একটু ফটো সেশন করবো আমি, ছবি ধরে রাখবো আর কি।
অবশ্যই স্যার, ইনশাল্লাহ
ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আগামীতে আবার কোনো তথ্যভিত্তিক তথ্য, ইউরোপের ম্যাসেডোনিয়ার তথ্য এবং সার্বিয়ার তথ্য সহ পোল্যান্ড সর্বশেষ একটা তথ্য দিয়ে যাই আমি। আগামী দশই জানুয়ারি থেকে, অর্থাৎ এই দশই ডিসেম্বর থেকে বাংলাদেশে নয়টি এম্বাসি, গতকালকে আমি বলেছি বিএসএফ গ্লোবালের মাধ্যমে অনেকগুলো দেশ সেনজেনভুক্ত, তাদের ফাইলগুলো জমা দিতে পারবেন। ক্রোয়েশিয়া সহ, রোমানিয়া সহ এবং স্লোভেনিয়া সহ, আয়ারল্যান্ড সহ অনেকগুলো এম্বাসি আছে যেটা পারমিশন হয়েছে ঢাকাতে। এটা আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত সুখবর। আমাদের ইন্ডিয়ার যে একটা জটিলতা ছিল, ইন্ডিয়া যে সবসময় আমাদের কর্মীদের নেগলেন্সি করতো, ইন্ডিয়া ভিসা দিত না, সেখানে এম্বাসির ভিতরে যে সকল ইন্ডিয়ান স্টাফ থাকতো তারা যেন সবসময় আমাদের বিপক্ষে কাজ করত। এবং সেই ধারাবাহিকতায় আমি আমাদের মাননীয়, আমি তাকে মানে ধন্যবাদ না দিয়েই পারছি না, দেশবাসীর পক্ষ থেকে, বিদেশগামী প্রবাসীর পক্ষ থেকে আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ইউনূস সাহেবকে আমরা আমাদের প্রবাসীদের পক্ষ থেকে অনেক প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এবং আমাদের আসিফ নজরুল সাহেব আমাদের প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, উনিও প্রবাসীদের নিয়ে দারুণ কাজ করছেন এবং নিরপেক্ষভাবে এবং অল্প সময়ের মধ্যে যেভাবে আমাদের সব গুছিয়ে দিচ্ছেন, আমরা মনে হয় এবার ইউরোপের বাজারে খুব ভালো করতে পারবো।
অবশ্যই।
ধন্যবাদ আমাদের মাননীয় উপদেষ্টা, ধন্যবাদ আমাদের উপদেষ্টা আসিফ নজরুল সাহেব।